তারেক রহমান নিজে তার বাটপার মুনাফেক মিথ্যাবাদীরা নির্বাচনের মঞ্চে গিয়ে মিথ্যাচারিতা করে। হাসিনা যখন বলছে আমি প্রত্যেকটা গৃহহীনকে ঘর বানায় দেব, বাংলাদেশের একটা লোক, একজন সাংবাদিক দাঁড়ায় তারে জিজ্ঞাসা করে নাই যে আপনি টাকাটা পাবেন কোথা থেকে। এখন তারেক রহমান বলছে আমি ফ্যামিলি কার্ড দেব, যেখান থেকে আপনারা 2.5 মণ চাল কিনতে পারবেন, ওই কার্ড দিয়ে নাকি ব্যাংকের এটিএম মেশিনে ঢুকাইয়া সেখান থেকে টাকা উঠাইতে পারবে, সেখান থেকে নাকি বাচ্চার টিউশন ফি দিতে পারবে। এখন বিএনপির নির্বাচনী ইশতেহারে বলা হয়েছিল যে বিএনপির নাকি 31 দফা আছে। এখন আর বিএনপির কেউ 31 দফা নিয়ে কথা বলে না, এখন সবাই বলে ফ্যামিলি কার্ড নিয়ে। এবং ফ্যামিলি কার্ডের বেনিফিট কি? প্রতিদিন একটা প্রথম ছিল শুধু যে আপনি চাউল কিনতে পারবেন, কিছুদিন পরে চাউলের সাথে ডাইল যোগ হয়েছে, কিছুদিন পরে ডাইলের সাথে মাছ যোগ হয়েছে, কিছুদিন পরে মাছের সাথে গোশত যোগ হয়েছে, কিছুদিন পরে বলা হয়েছে এটিএম থেকে টাকাও তুলতে পারবেন। এই বিষয়টাকে আপনার কি রাজনৈতিক ব্লান্ডার না জাস্ট ভণ্ডামি মনে হয়?
না, তবে আমার কাছে এটা মনে হয়েছে যে এটা তো একটা বিশাল একটা কি বলবো যে এটা শব্দটা আমি বলতে পারি যে শুভঙ্করের ফাঁকি বললেও হবে কিনা জানি না। মানে কোনো পরিকল্পনা ছাড়া আপনি যদি মনে করেন যে একটা লোককে এত বড় যে এত কার্ড দিবেন আপনি, কি ফ্যামিলি কার্ড দিবেন আপনি তাদেরকে, তারা খাদ্য পাবে, ২.৫ মণ করে খাদ্য পাবে, কি কি পাবে এই সমস্ত বিষয়। এটার জন্য যে পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার লাগবে, যে পরিমাণ খাদ্য গুদাম লাগবে, এর মধ্যে যত পরিমাণ লোক লাগবে, ইয়ে লাগবে, এগুলো আমার কাছে খুবই কাল্পনিক মনে হয়েছে, কাল্পনিক মনে হয়েছে। অফকোর্স বাংলাদেশের লোকের আপনার এই সমস্ত বিষয়গুলো খুবই প্রয়োজনীয়। কিন্তু আবার পাশাপাশি যে জিনিসটা হচ্ছে যে আপনি জব ক্রিয়েশনের বিষয়ে তার কোনো ইয়ে নেই, কোনো কথা নেই। কিন্তু এইটা আমার কাছে অবশ্যই মনে হয়েছে যে এটা একটা অলীক কল্পনার একটা ব্যাপার, যে এটা সম্ভব না, ইমপ্লিমেন্ট করা সম্ভব না। তার কারণ এর জন্য যে পরিমাণ লোক লাগবে, যে পরিমাণ, বরং এইটা যদি করতেও যায়, প্র্যাকটিক্যালি করতে যায়, সেটা যেটা হবে সরকারি চাকরি যারা করে, যারা খাদ্য বিভাগে আছে, ওদের জন্য হচ্ছে যে সমস্ত আমলারা আছে তাদের প্রচুর টাকা পয়সার একটা ক্ষেত্র তৈরি হবে, ঠিক আছে? তারা দুর্নীতি
আপনাকে আমি শাহিন ভাই, আপনাকে আমি একটা কথা বলি। আপনি নিউ ইয়র্কে থাকেন, আমিও নিউ ইয়র্কে থাকি। নিউ ইয়র্ক স্টেটের একটা বেনিফিট কার্ড দেয়,
জি।
একটা বেনিফিট কার্ড দেয়, এটা দেয় department of health New York state থেকে।
ওই ডিপার্টমেন্ট অফ হেলথের প্রতি সিটিজেনের জন্য প্রতি বছরের একটা বাজেট থাকে, যেমন $75,000 বাজেট, ওই কার্ডের ভিতরে $75,000 একটা বাজেট।
জি।
এখন নিউ ইয়র্কে যত সিটিজেন আছে সবাই তো আর ওই বেনিফিট কার্ডটা নেয় না।
রাইট।
ফর এক্সাম্পল, আমি জ্যাকব_মিল্টন গত 40 বছরে আমি ওই বেনিফিট কার্ডের ধারে কাছেও যাইনি, ওই কার্ড আমি বানাই নাই কখন, কিন্তু যাদের প্রয়োজন তারা বানায়। এখন কথা হইতেছে, ধরেন আমেরিকায় দারিদ্র সীমায় লোকজন কত পার্সেন্ট?
জি।
3 থেকে 4% দরিদ্র সীমার নিচে বাস করে, কিন্তু বাংলাদেশে দরিদ্র সীমার নিচে বাস করে 55 থেকে 60% মানুষ।
জি। জি।
এখন 55 থেকে 60% মানুষকে যদি আপনি স্টেট থেকে বেনিফিট কার্ড দিতে যান, আপনার বাজেটের 4 ভাগের 3 ভাগ খরচ হবে শুধু এই বেনিফিটের উপরে।
জি।
আর বাংলাদেশের বাজেট, পুরা বাজেটের আপনি জানেন 2/3 আসে বাহিরের থেকে, আমাদের প্রোডাক্টিভ ইনকাম থেকে ওই বাজেটটা আসে না।
জি।
তারেক রহমান নিজে তার বাটপার মুনাফেক মিথ্যাবাদীরা নির্বাচনের মঞ্চে গিয়ে মিথ্যাচারিতা করে, আমি যদি এটা মেনেও নেই। আর আপনার মতো মানুষ, শিক্ষিত একজন মানুষ, এবং আমি জ্যাকব_মিল্টন আশা করলাম তারেক রহমান 15 বছরে অনেক কিছু শিখেছে, লেখাপড়া করেছে, মার্জিত হয়েছে, ম্যাচিউরড হয়েছে, দেশপ্রেমিক হয়েছে। এই লোক এই বেনিফিট কার্ড নিয়ে যখন 15 মিনিট 20 মিনিট মিথ্যা কথা বলে মঞ্চে, এটাকে আপনার কি মনে হয়?
না, আমার কাছে মিথ্যা বলে মনে হয় না।
উনি বলে,
বিষয়টা মনে হয় কি যে হোমওয়ার্ক করে নাই। এটার কাছে প্র্যাকটিক্যাল এর সাথে তার চিন্তাটা অফ কোর্স হইতে পারে, ভালোই হইতে পারে। যেহেতু সে দীর্ঘদিন বিদেশে থাকছে, সে চিন্তা করছে যে না, বেনিফিট কার্ড আমেরিকা লন্ডনে দেওয়া যাচ্ছে, লন্ডনের লোকজন বেনিফিট পায়, বেনিফিট কার্ড পায়। সে এই আইডিয়াটা ওখানে নিয়ে ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে।
আচ্ছা না শাহিন ভাই, আমি আপনার কথাটাকে মানি নাই। কেন মানি নাই জানেন?
<chuckles>
ইন্ডিভিজুয়াল শাহিন হক এই ধরনের দিবাস্বপ্নের কথা বলতে পারে, কারণ শাহিন হক অথবা Jacob Milton, they are not going to hold the position of parliament member or prime ministership.
রাইট।
একজন তারেক রহমান যখন দলের নেতা এবং দেশের নেতা হিসাবে কথা বলবে, বলার আগে উনি কি জানেন না যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কত থাকে, ওনার বাৎসরিক বাজেট কত থাকে, ওনার একটা ফাইন্যান্স বা ইকোনমিক কমিটির টিম আছে না?
রাইট, ওই জায়গায় আমি বলতে চাচ্ছি। তার ১ম কথা হচ্ছে তার যে ফাইন্যান্স বা পলিসি মেকিং তো আর সে হাতে করে না। তার একটা কমিটি আছে। ওই কমিটি যারা বিজ্ঞ, বিজ্ঞ মানুষ তারা করবে। তারাই এরকমের যে উনি যে ডেলিভার করবে কথাটা, তাদের এই পলিসি লেভেলের যারা ইনভলভ আছে বা রিসার্চ টিম, তাদের অন্তত এইটা মানে উনার মুখ দিয়ে বলানোর আগে ৩ বার চিন্তা করা দরকার ছিল। আসলে এইটার প্র্যাকটিক্যালিটি কতটুকুন সম্ভব। এটা আসলে সম্ভব।
আচ্ছা, আরো একটা কথা উনি বলছে, এক বছরে উনাকে ভোট দিলে নির্বাচনের এক বছরের মধ্যে উনি 1.5 কোটি জব ক্রিয়েট করবে। এখন মজার কথা কি জানেন, ওনার ক্যাম্পেইনে যারা যায় এবং ওনার সাংবাদিক সম্মেলনে যারা বসে থাকে, আপনি কি জানেন কেউ একটা শব্দ কে জিজ্ঞাসা করে না যে 1.5 কোটি জব কি আপনি প্রাইভেট সেক্টরে তৈরি করবেন নাকি গভর্নমেন্ট সেক্টরে তৈরি করবেন? আর প্রাইভেট সেক্টরে যদি জব ক্রিয়েট হয়, এই প্রাইভেট সেক্টরের জবের ক্রেডিট আপনি নিতে চান কোন মুখে? প্রাইভেট সেক্টর প্রাইভেট সেক্টরের জব ক্রিয়েট করবে, credit goes to the private sector, what has anything to do with the government sector?
না, এটা আপনার সাথে আমি দ্বিমত পোষণ করছি। গভর্নমেন্টের কাজ না হচ্ছে গভর্নমেন্ট জব ক্রিয়েট করা, গভর্নমেন্টের কাজ হচ্ছে ফ্যাসিলিটেট করা। When private entrepreneur যারা থাকবে তারা তাদের কাজের ক্ষেত্র তৈরি করবে হচ্ছে গভর্নমেন্ট। যখনই উনি সমস্ত কাজ করার বা এন্টারপ্রেনারদেরকে ফ্যাসিলিটেট করবে, আলটিমেটলি সেটা জব ক্রিয়েট হতে হবে। একটা
আপনি কি জানেন, আপনি যে আমাকে এই কাউন্টারটা দিবেন আমি জানতাম। এবার আপনারে আমি বলি, বিএনপির 300 লমেকারদের ভিতরে 79 জন 1000, 2000 কোটি, 3000, 5000 কোটি টাকার ঋণগ্রস্ত, এবং তার অর্ধেক নামকাওয়াস্তে শুধু ইন্ডাস্ট্রিজের মালিক, ইন্ডাস্ট্রিজের অস্তিত্ব নাই। উনি ফ্যাসিলিটেট করবে, ওই ঋণ খেলাপিদের যায় কইবে তুমি জব ক্রিয়েট করো, ওর তো ইন্ডাস্ট্রিজই নাই, ও তো লোন উঠে খায় ফেলাইছে, আমেরিকায় বাচ্চা কাচ্চা পড়াইছে, মেডিকেল কলেজের চান্স পায় না, প্রাইভেট মেডিকেলে পড়াইছে, ও জব দিবে কোথা থেকে?
রাইট। তো এখন প্রশ্নটা হচ্ছে যে ওনাদের ম্যানিফেস্টোতে যদি থাকতো, ওনাদের ম্যানিফেস্টোতে যদি এই মানে কার্ডের ম্যানিফেস্টোতে না দিয়ে যদি বলতো যে এই যে বললেন 1000 কোটি টাকা নিয়ে গেছে, 1000 কোটি টাকা কেন নিচ্ছে, that means সুশাসনের অভাব। 1000 কোটি টাকা নিতে কে সহযোগিতা করছে, তাদেরকে যদি জবাব দিতে, এই যে তার মানে সুশাসনটা যদি ওনার ম্যানিফেস্টোতে থাকতো ওইভাবে, that would work as well as এইটাই that can make changes to the country, সেইটাই নেই।
Shahin ভাই, শাহিন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।